আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। আজ জানুয়ারি মাসের এগারো তারিখ। আপনি নিজে জানুন, অন্য প্রবাসী ভাই বোনকে এই তথ্যটি জানান, যাতে করে তারাও উপকৃত হতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিনের টাকার আপডেট, গোল্ড আপডেটের গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি আপনি জানতে পারছেন। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ আপনি দেশে টাকা পাঠালে ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে পাচ্ছেন চারশো টাকা, ক্যাশ পিক আপে পাচ্ছেন তিনশো উনানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে পাঠালে পাচ্ছেন তিনশো উনানব্বই টাকা, বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো ছিয়ানব্বই টাকা, এআরই এক্সচেঞ্জ দিচ্ছে চারশো টাকা প্লাস, আলমুল্লা এক্সচেঞ্জ দিচ্ছে চারশো টাকা প্লাস, আলনাদা এক্সচেঞ্জ দিচ্ছে চারশো টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ তিনশো নিরানব্বই টাকা প্লাস, জুলেখাস এক্সচেঞ্জ তিনশো উনানব্বই টাকা, ওমান এক্সচেঞ্জ তিনশো পঁচানব্বই টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জ চারশো টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ চারশো টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো পঁচানব্বই টাকা, ইউএই এক্সচেঞ্জ তিনশো আটানব্বই টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ চারশো টাকা প্লাস। কুয়েতে টোটাল বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে যারা অনলাইনে আপডেট প্রচার করেছে, তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। আমরা যখন এই তথ্যটি সংগ্রহ করেছি তখন এক্সচেঞ্জ কোম্পানিগুলোর স্পষ্ট বার্তা ছিল নানান কারণে এই টাকা রেটে পরিবর্তন আপনি দেখতে পাবেন, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি। আপনাকে অবশ্যই এই ব্যাপারগুলো কনফার্ম করতে হবে। এবং আপনি যখন দেশে টাকা পাঠান তখন সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেয়, যেটা বৈধভাবে টাকা পাঠালে সেটি পাচ্ছেন কিনা তাও কনফার্ম করবেন এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে সঠিকভাবে তা বুঝে নিতে বলবেন। আপনি সকল ব্রাঞ্চে একই রেট নাও পেতে পারেন এবং আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের পরিবর্তন হবে। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। ছয় ক্যারেট পাচ্ছেন ছয় দিনার পাঁচশো নব্বই ফিলস দিয়ে এক গ্রাম, দশ ক্যারেট পাচ্ছেন দশ দিনার নশো নব্বই ফিলস দিয়ে এক গ্রাম, চোদ্দো ক্যারেট পাচ্ছেন পনেরো দিনার চারশো বিশ ফিলস দিয়ে এক গ্রাম, আঠারো ক্যারেট পাচ্ছেন উনিশ দিনার সাতশো আশি ফিলস দিয়ে এক গ্রাম, একুশ ক্যারেট পাচ্ছেন তেইশ দিনার সত্তর ফিলস দিয়ে এক গ্রাম, বাইশ ক্যারেট পাচ্ছেন চব্বিশ দিনার বিশ ফিলস দিয়ে এক গ্রাম, চব্বিশ ক্যারেট পাচ্ছেন ছাব্বিশ দিনার তিনশো সত্তর ফিলস দিয়ে এক গ্রাম, এক কেজি গোল্ড পাচ্ছেন ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ দিনারে, এক তোলা গোল্ড পাচ্ছেন তিনশো ছয় দিনারে, এক আউন্স গোল্ড পাচ্ছেন আটশো ষোলো দিনারে। গোল্ডের মার্কেটের অস্থিরতা অব্যাহত রয়েছে, দাম কমে বাড়ে। সারা কুয়েতে আপনি গোল্ড একই রেটে খরিদ করতে পারেন, অনলাইন মাধ্যম ব্যবহার করে বিক্রি করা হয়। গোল্ড খরিদ করার সময় অবশ্যই কনফার্ম করে নেবেন কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত, এটা কোন দেশের তৈরিকৃত।